সর্বোচ্চ কম দামের মধ্যে মাত্র অষ্টআশি হাজার টাকায় গাই বাচ্চা কিনুন দর্শক বন্ধুরা, একদম সীমিত রেটে, এর থেকে কম দামের গাই বাচ্চার কোথাও পাবেন না। মাত্র অষ্টআশি হাজার টাকায় গাই এবং বাচ্চা দুইটা গরু একসাথে কিনুন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা গরু এবং লাল টকটকা বাচ্চা। এটা কি জাতের গাভী, কি জাতের বাচ্চা?
এটা গাভীটা হচ্ছে একটা দেশাল গাভী, দেশাল শাহীওয়াল ক্রস, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, উলান পালান অনেক সুন্দর দেখা যাচ্ছে,
উলান পালান খুবই সুন্দর, আর যে কোনো লোক দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
যে কোনো মা বোন দহন করতে। এটা দুধ কেমন আসবে?
জি জি, এটা সকালে চার সাড়ে চার কেজি দুধ পাবে।
জি, এবং বাচ্চা খাইতে পারবে।
জি, বাচ্চা খাতে, কিন্তু পালান দেখে কেউ সবগুলো মনে হয় দশ বারো কেজি দুধ হয়, এরকম একটা অবস্থা।
কিন্তু ও যেহেতু সাইকেল তো দুধ কম হয়, মাশাআল্লাহ, যেহেতু সাইকেল করে দুধ কম হয়, অনেক জাতমান কোয়ালিটি হয়তো ভালো হবে।
জি, দাতা চারটা দ্বিতীয় বাচ্চা।
দাঁতে কয়টা আছে গাভীটা? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, এটা অষ্টআশি হাজার টাকা।
এটার দাম কেমন যাচ্ছেন? গাভী বাচ্চা অষ্টআশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি, হ্যাঁ, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক। তো পরবর্তী দুই নম্বর দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী, এটাও একই রকম লাল টকটক কালার। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী?
এটা বাচ্চাটাকে অনেক লোক বাহমা করবে, কিন্তু হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে সার মানে শাহীওয়াল গাভী।
শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চা।
জি জি,
বাচ্চার বয়স কেমন, গাভীর তাতে কয়টা?
বাচ্চা বয়স দেড় মাসের মতন, কিন্তু গাভী দাঁতে দুইটা, আর তৃতীয়বারে মানে বীজ দেওয়া আছে।
মানে এটা হচ্ছে প্রেগনেন্ট আছে বর্তমানে, মানে বাচ্চা দেওয়ার পরে প্রেগনেন্ট বীজ দেওয়া হয়েছে।
জি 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 জি, সিমেন্ট দেওয়া আছে।
মাশাআল্লাহ, বাচ্চা যেমন গাভী সেমন।
যে বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা।
মাশাআল্লাহ, বিশেষ করে বাচ্চারা জাত মানে ভালো হবে।
জি
আর এসব গরু তো মানুষ বাচ্চা দেখেই কিনে।
জি, এগুলার ভবিষ্যতই হচ্ছে বাচ্চা, কারণ শাহীওয়াল গরু যেই কেনে সে জাত উন্নয়নের জন্য কেনে, কিন্তু বাচ্চা যেতে ভালো থাকে তাহলে শাহীওয়াল গরু কোনোদিনও লস যাবে না।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
জি,
তিন নাম্বারটা দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিনে একটা গরু নিয়ে আসছেন, সাদা বাচ্চা সাদা গাভী। এটা কি জাতের গাভী, কি জাতের বাচ্চা?
এটা কেউ বলে মীর কাদিম, কেউ বলে হাসা, এটা একটা গাভী।
হাসা গাভী।
জি, এটা বকনা বাচ্চা।
আর বাচ্চারা কি বাচ্চা আসছে? মেয়ে বাচ্চা না?
জি,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
ছয়টা। এটা দুধ কেমন আসে?
এটা তো সকালে চার কেজি সাড়ে চার কেজি দুধ পাবে।
চার থেকে সাড়ে চার কেজি দুধ আসবে। এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বাচ্চা সহ গাভী এক লক্ষ পাঁচ হাজার, সিরিয়াল নাম্বার তিন।
জি জি, আচ্ছা,
তো চার নাম্বার দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার চারে যেটা নিয়ে আসছেন এটা লাল গাভী, হালকা পাকড়া ছাপ আছে। এটা কি জাতের গরু?
এটা একটা জার্সি গাভী।
জার্সি গাভী না?
জি, দাঁতে চারটা, দ্বিতীয়বার মানে প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয়।
এটা দাঁতে কয়টা আছে? কদিন প্রেগনেন্ট এটা?
এটা চার মাস শেষ, পাঁচে পড়ছে।
পাঁচ মাসের প্রেগনেন্ট না?
জি, পাঁচ মাসের পুরানা, পাঁচ মাসে পড়ছে, চার শেষ।
মাশাআল্লাহ, মানে চার পাঁচে পড়ছে,
জি জি, আর তা বাদেও দুধ হবে আড়াই কেজি তিন কেজি দুধ পাবে।
রানিং দুধও আছে আবার।
জি, রানিং দুধ আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী এবং বাচ্চা। সুন্দর সুন্দর জিনিসকে অবশ্যই সুন্দরই বলা লাগবে।
জি, চার চার নিপুল চার জায়গায়, এদিকে পালানে কোনো সমস্যা নাই, খুব ভালো মানের একটা বোঝা যাচ্ছে। কেউ এক দুই মাস দুধ খেতে পারে, পরে দেখা যাচ্ছে দুধটা বন্ধ করে দিতে হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার, সিরিয়াল নাম্বার চার।
জি
পাঁচ নাম্বার দেখাই আমরা। নাম্বার পাঁচ পর্দাটা গরু নিয়ে আসছেন, হালকা পাকড়া ছাপ আছে, এটা কি জাতের গরু?
এটা একটা কেউ বলে পাকিস্তানি শাহীওয়াল বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স নয় মাস মাস।
নয় মাস না?
জি।
মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ ভাই।
জি, দর্শক চাইলে আপনার খামারে এসে দেখেও নিতে পারে।
জি অবশ্যই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চারটা লটে দিছে আটচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি জি জি।
এই লটে থাকবে চারটা। দুই নাম্বার দেখাই আমরা। চল্লিশ হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, মাশাআল্লাহ, একটা লম্বা প্রকৃতির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, গলায় ঝুল কম বলে কথা একটু বলে দিয়েন,
জি, ঝোল ঝোলে কম্বলে লাভিতে আল্লাহর রহমতে ভালো।
জাত মানে ভালো হবে।
জি
এগুলোর মধ্যে জাত উন্নয়নের জন্য বেস্ট।
জি, মূলত শাহিওয়ালগুলো জাত উন্নয়নের জন্য বেস্ট।
জি মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন?
এই লটে আটচল্লিশ হাজার টাকা চাইছে।
আটচল্লিশ হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
জি।
তিন নাম্বার দেখাই আমরা। চল্লিশ হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার আরেকটি লম্বা সাপের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা শাহীওয়াল হান্ড্রেড শাহীওয়াল একটা বকনা।
হান্ড্রেড সাইওয়ালের বকনা, মেয়ে বাচ্চা।
জি জি জি।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স সেম বয়স।
ছয় মাসের মধ্যে।
জি।
ছয় মাসের মধ্যে বয়স। এগুলো কতদিন হেঁটে আসে?
মূলত সতেরো আঠারো মাঠে হিসেবে আসে।
শুধু থেকে আঠারো মাস বয়সে এগুলো হেঁটে আসে।
জি।
এটার দাম কেমন থাকবে?
একই রেট, আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
প্যাকেজের দাম থাকবে আটচল্লিশ হাজার। কেউ সিঙ্গেল নিতে চাইলে
জি। সিঙ্গেল কথা বলে
দামের ভিন্নতা আসবে। তো পরবর্তীতে দেখাই আমরা। আসছেন প্যাকেজের চার নাম্বার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহীওয়াল একটা বকনা বাচ্চা।
হান্ড্রেড সাইওয়ালের বকনা।
জি।
হান্ড্রেড যে বলেন চিনার উপায়গুলো বলে দিন।
এটা দেখেন লাভি, মাথাটা ছোট, লাভি কম্বল প্লাস মানে এভরিথিং এর বডিটা খুবই লুজ বডি, বুঝছেন, অনেক বড় মাপের একটা গরু হবে।
মাশাআল্লাহ, এটা পেটে ভালো বীজ দিলে অবশ্যই ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি।
জি, এটার দামও কি সেম থাকবে?
জি, এটার দাম সেম।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকার প্যাকেজের চার নাম্বার। আর সিরিয়াল করলে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট।
জি। আট নম্বর সিরিয়াল।
তো নয় নাম্বার দেখাই আমরা। নাম্বার নয় পর্বতের গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার, ঝুলের কম্বলের ঝুল অনেক দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা শাহীওয়াল ব্রাহ্মা ক্রস।
শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
জি।
একটু চিনার জাত মানে উপায়গুলো বলে দিন।
এটা দেখেন মাথাটা ছোট, কানটা একটু জ্বালা লম্বা, লাভি কম্বল বডি দেখলে টের পাবে একটা মানুষ। আর পাগুলো দেখেন স্ট্রেট, খুব মানে একটা বড় মাপের গরু হবে, পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ সবল। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে নব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার নয়, চাওয়া দাম নব্বই।
জি জি, সামান্য সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে কিনা? দশ নাম্বারটা দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দশে পরতের ব্ল্যাক কালার গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা Indian black Gir।
Indian black Gir,
জি, গিরটা খুবই সুন্দর ভাবে দেখেন, শিংটা পিছন দিকে সুন্দর করে বাঁক হয়ে আসছে, কানটাও খুব বড়, গরুটার মাথাটাও খুব মানে একটা মাথার মাঝখানে একটা ভাঁজ, খুব মানে উল্টানো।
উল্টানো প্রকৃতির মাথা, মাশাআল্লাহ, কানগুলো লম্বা লম্বা আছে।
জি, খুবই ভালো মানের গরু একটা। জি।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স চোদ্দ থেকে পনেরো।
তাহলে তার অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে।
জি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা রাখছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, সিরিয়াল নাম্বার দশ। এগারো নাম্বার দেখাই আমরা।
আচ্ছা।
নাম্বার এগারোটা পাকড়া সাপের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাতি সাইওয়ালের বকনা।
জি।
এটার বয়স কেমন আছে?
এটা তো পনেরো মাস বয়স।
এটা তোমাদের রেডি বলা যায়, আর অল্প কিছুদিন হিটে চলে আসবে।
জি জি জি, রেডি।
একটু পাকিস্তানের পাকড়া, এগুলো একটু জাতমান চিনার উপর একটু বলে দিন আমাদের।
এইগুলা জাত মানছে না, জাত মানছে না, এটা মানে এক উপদেশের একরকম ছাপ আছে তো, এটা রাতি সাহিওয়াল বললে চিনবে সব।
জি, জাতি শাহীওয়াল পাকিস্তানের পাকড়া বলে অনেকেই।
জি জি, এটা তো ছিয়াত্তর হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? এটা চাওয়া দাম ছিয়াত্তর, সিরিয়াল নাম্বার এগারো।
জি জি, এগারোটা করে দেখাবো।
তো আজকে এগারোটা করে দেখাবেন। আপনার যে পর্যায়ক্রমে এক থেকে এগারোটা গরু দেখালাম, এবং কিছু ছিল বাচ্চা সহ গাভী, কিছু ছিল রেডি, কিছু ছিল প্রেগনেন্ট। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামার নাম মেসার সামজা ডেয়ারি ফার্ম।
জি, আজকে যে গরুগুলো দেখালাম দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই এসে দেখে নিলে বেটার।
আমরা বলি গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসবেন, দেখে নিজ দেখতে নিয়ে যাবেন।
অবশ্যই।
জি, আর ক্যাশ অন ডেলিভারি,
না, ক্যাশ অন ডেলিভারি আমি বিক্রি করি না, আমার মূলত আমার ব্যাংকে টাকা পেড হয়ে গেলে আমরা ডেলিভারি দিই।
ক্যাশ অন ডেলিভারি আপনি গরু বিক্রি করেন না।
না না, নয় বছর ধরে অনলাইনে আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমি বিক্রি করি না।
গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে তারপর গরু নেওয়া লাগবে।
জি অবশ্যই।
জি, অন্যথায় খামারে এসে দেখে নেওয়া লাগবে।
জি জি জি, ক্যাশ অন ডেলিভারি আমি না না।
ক্যাশ অন ডেলিভারি বন্ধ থাকবে, মানে আমি আপনি ক্যাশ অন ডেলিভারি দেন না আর কি। স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার। আবার দেখা যাচ্ছে যে দেশে অনেক লোক আছে কিস্তি দুই লাখ টাকা কিস্তি তুলে দিয়ে ক্যাশ ইন ডেলিভারি, এটা তো করে দুই দিন পরে এর টাকা ওর টাকা নিয়ে ফরফিট। আর আল্লাহর রহমতে নয় বছর ধরে আসছে, চলছেই কন্টিনিউ, কোনো গ্যাপ নাই।
জি, দর্শক ব্যাংকে টাকা লাগাইলে গরু নিতে পারবে, নির্ভয়ে নিতে পারবে আর কি।
জি অবশ্যই।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।